অবৈধ সন্তান পিতৃ পরিচয় স্বীকৃতির দাবিতে নবজাতক কন্যা সন্তানকে বৃদ্ধ মালিকের বাড়ির সামনে রেখে গেলেন অসহায় মা। কয়েক মাস আগে অভিযোগ উঠেছিল malda জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বিতল গ্রামের এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমান তার পরিচারিকা বুধন বিবির সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। এই নিয়ে অবসরপ্রাপ্ত ওই সরকারি কর্মচারীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহপরিচারিকা। তার কয়েক মাস কাটতে না কাটতেই ওই পরিচারিকা একটি কন্যা সন্তান প্রসব করেন। ওই মহিলার দাবি, সন্তানটি ওই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, কিন্তু ওই কর্মচারী কোনো মতেই কন্যা সন্তানকে পিতৃত্বের পরিচয় দিতে নারাজ। বুধবার সকালে ওই অসহায় পরিচারিকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর বাড়ির সামনে তার নবজাতক কন্যা সন্তানটিকে ফেলে দিয়ে চলে যায়। আর এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকায়, হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। ঘটনায় খবর পেয়ে এলাকায় ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্ত তার স্বামী শ্বশুর বাড়ির থেকে বিতাড়িত করেছে জানা গিয়েছে। তিনি কয়েক মাস ধরে তার বাপের বাড়িতেই থাকছিলেন। এই অসহায় অবস্থায় আজ ওই মহিলা বাধ্য হয়ে ওই কন্যা সন্তানের বায়োলজিক্যাল ফাদার তৈমুরের বাড়ির সামনে তার সন্তানকে সকালবেলা রেখে দিয়ে আসেন। ঘটনার কথা ছড়িয়ে পড়তে এলাকায় জড়ো হন গ্রামের মানুষেরা। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। বিশাল পুলিশ বাহিনী ছুটিয়ে আসে। এরপর তারা ওই কন্যা সন্তানকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে বলে পুলিশ সূত্রে খবর। বর্তমানে অভিযুক্ত তৈমুর রহমান পলাতক বলে জানিয়ে গিয়েছে।
তৈমুর রহমানের কাছে, বিতলে।
কোন গ্রামে? বলছি কেন আপনি সন্তানটাকে তৈমুর রহমানের বাড়িতে ফেলে আসলেন, কি কারণে?
কেনে রাখিয়েছি, কিছু করছে না, আমাকে গ্রহণ করছে না।
হুম, মানে তৈমুর রহমান কি আপনার স্বামী হলো?
না, স্বামী হলো না,
তাহলে আপনার পেটে যে বাচ্চাটা ছিল, এই সন্তানটা কার ছিল?
ওর আছে
কার? ওর কার? কে লোকটা?
তৈমুর রহমানের।
বলছি কি করে আপনার পেটে সন্তান এসেছিল?
ওই থাকেছিল আমার সঙ্গে
ওর বাড়িতে কি করতে গেছিলেন আপনি?
কাজ করতে। আমি
কতদিন ধরে কাজ করছিলেন?
এক বছর পরে
তো আপনার সঙ্গে কি করে সম্পর্কে সে জড়িয়ে পড়লো, কিভাবে?
বলেছিল যে আমাকে বিয়ে করতে চাচ্ছিল।
তারপর আপনার সঙ্গে সম্পর্ক করেছিল?
হ্যাঁ,
যখন আপনার পেটে সন্তান হলো, যখন আপনি ওকে জানালেন তৈমুর রহমানকে, তৈমুর রহমান এবং তার পরিবার কি বলছিল?
বলছিল কি ই আমি কিছু দিব না।
তারপরে কোনো থানা পুলিশ করেছিলেন, মামলা করেছিলেন?
হ্যাঁ, করেছি থানা পুলিশ।
কিছু সুরা হয়েছে, ব্যবস্থা হয়েছে, কিছু হয়েছে?
না, হয়নি।
তো এখন কি চাইছেন ওটাকে নিয়ে?
কি চাইছিল? ও বলছে যে আমাকে আমার সন্তান নাই।
তো এখন আপনি কি চাইছেন?
আমি এখনকার সিদ্ধান্ত চাচ্ছি।
বলছে আপনার যে স্বামীর সঙ্গে যে সংসার করতেন, আপনি কি ওই শ্বশুর বাড়িতে থাকেন এখন?
হ্যাঁ, না থাকি না, বাবার বাড়ি থাকি,
তো এখন আপনি যাবেন কোথায়? এখন কোথায় আশ্রয় নেবেন? কারণ তৈমুর রহমান আপনাকে গ্রহণ করছে না, আপনার স্বামী আপনাকে গ্রহণ করছে না। এখন আপনি যাবেন কোথায়? কি করবেন এখন আপনি?
এখানে থাকবো।
কি কাজ করো তুমি?
হ্যাঁ,
কি কাজ করে খাচ্ছ এখন? কিভাবে চলছে তোমার পেট?
আমি জন দিয়ে খাচ্ছি।
আর তোমার সন্তানটার বয়স কত ছিল?
কোনটা?
যেই সন্তানটাকে রেখে এসছো তৈমুরের বাড়িতে, ওর বয়স কত?
চার মেয়ে না, চার মেয়ে না হলো, তিন মেয়ে না,
কি সন্তান ছিল, পুত্র সন্তান না কন্যা সন্তান?
মেয়ে আছে।
তো তৈমুর রহমান কি এখন তোমাকে চাইছে যে তোমার সঙ্গে তোমাকে বউ বলে গ্রহণ করবে?
না লিবে না আমাকে।
তো এখন যদি তৈমুর রহমান তোমাকে গ্রহণ না করে তাহলে তুমি কি করবে?
হুম,
তাহলে
আমি কি করব? আমি সিদ্ধান্ত করব, না দিলে আমাকে ই করতে হবে।
করবেন?
ওর বাড়ি থেকে আমি থাকবো।
আপনার নাম?
বুধিয়া বিবি, বিতল।
আপনার বাড়ি কোথায়?
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।